এই তো আমাদের পাকা রাঁধুনির রান্না শুরু হয়ে গেল। আর আজকে যেহেতু টাটকা মাছ নিয়ে আসছি, একদম ফ্রেশ মাছ। আর এগুলা হচ্ছে এটা হচ্ছে রুই মাছ। তো তুলি বলছিল যে যেহেতু ফ্রেশ মাছ, তাজা মাছ, তাহলে ইয়ে করো, মাছটা আজকে মাথা রান্না করি, তাই না?
হ্যাঁ, পরে রান্না করলে ভালো লাগে না।
মাথাগুলো ফ্রিজে রাখলে পরে রান্না করলে ভালো লাগে না।
টাটকা মাছের মাথায় বেশি ভালো লাগে।
হ্যাঁ, টাটকা মাছের মাথা বেশি ভাল লাগে। পাকা টমেটোর চাইতে কাঁচা টমেটোর ঝোলই আমার কাছে বেশি ভাল লাগে, তাই না তুলি?
হ্যাঁ,
মানে কাঁচা টমেটো দিয়ে যদি মাছের ঝোল করা যায় তাহলে কিন্তু খাইতে অনেক বেশি টেস্ট লাগে আমার কাছে। এদিকে আমাদের মাছ ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর মানে আজ করায় মাছ তো, মানে দিন পর দিন মাছ নেনে ভাজলে আবার একটু ভাঙা ভাঙা যায়, তাই না তুলি?
হ্যাঁ,
ফ্রিজে রাখা মাছের স্বাদ কম, কিন্তু ওই মাছটা আবার রান্না করতে ভালো হয় বেশি, শক্ত হয়ে যায়, মশলাগুলান থাকে এবং মাছটা ভাজলেও ইয়া হয় না কো।
শক্ত হয়ে যায় ওই মাছ।
তো এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে আমরা টমেটো গুলাকে সুন্দর করে ভাজা দেবো। এবার একটু লবণ ছিটাই দিলাম আমরা টমেটোর মধ্যে, যেহেতু এগুলা কাঁচা টমেটো আর একটু ছোট ছোট সাইজ করে কাটা হয়েছে, একটু লবণ দিয়ে এভাবে ভাজা নিলে যখন তরকারির ভিতর থেকে কামড় দিব টমেটো, তখন সেই স্বাদ লাগে। পাকা টমেটোটা সালাদ খাইতে ভালো হয়, আর কাঁচা টমেটোটা তরকারি খাইতে ভালো হয়। আপনারা অনেকে অনেক রকম করে খান, কিন্তু আমরা আসলে যেভাবে খাই সেভাবে আপনাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু আবারও বলছি, আপনাদের সাথে আমরা কোনো রেসিপি শেয়ার করছি না, তাই না?
হ্যাঁ,
আমরা যেভাবে খাই সেটাই শুধু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। শীতকাল মানে নতুন নতুন সবজি, যে কোনো তরকারি আমার কাছে মনে হয় তরকারিটা কষাতেই তরকারির সৌন্দর্য আসে। তরকারি যত ভালো করে কষাবে সেই তরকারি খাতে তত বেশি টেস্ট হবে। অনেকে কি করে, তরকারি মানে চুলার উপর দিয়েছে অন্য কাজে চলে যায়। আমার কাছে মনে হয় ওই তরকারিটা বেশি টেস্ট হবে না।
যেমন মেঘনার মাছ।
মনে হয় মনের মাধুরী মিশায়, মাধুর্য মিশায় যত নাড়াচাড়া করবে তত বেশি স্বাদ হবে। রান্নাও কিন্তু একটা আর্ট, আর মানে যেটা মন দেয়া করবে, মনের মাধুরী মিশায় করবে, সেই জিনিসটাই দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর এদিকে মেঘনা আবার আরেকটা তরকারি কাটা নিচ্ছে। এবার কি কি কাটা হচ্ছে মেঘনা?
বেগুন ফুটলে এবার আলু, বড় আলু।
বেগুন আর আলু আর মাছের ঠোঁটা কান দিয়ে আরেকটা চচ্চড়ি হবে, তাই না? আর এদিকে আমাদের যে আরেকটা রান্না হচ্ছে, এটার কি অবস্থা? ওয়াও, এই তো আমাদের শিম, আলু, আর এবারে যে টমেটো গুলা দিয়ে দিলাম এটার মধ্যে, এবং মাছগুলা দিয়ে দিলাম। আর এবার একটু অল্প করে মনে করেন যে ঝোল দিয়ে দেবো, কারণ একটু পাতলা ঝোল করো। হ্যাঁ, তো অলরেডি আমাদের রান্না একদম কমপ্লিট। এই তো আমাদের শিম, আলু আর রুই মাছ আর কাঁচা টমেটো দিয়ে পাতলা একটা ঝোল রান্না হয়ে গেছে। আর এখন আবার আরেকটা রান্না হবে, ওটা হচ্ছে, দেখে তুলি ঢাকনাটা উঠাও। এটা হচ্ছে এখানে আলু, বেগুন আর এই যে মাছের ঠোঁটা কাটা, বড় মাছের ঠোঁটা কাটা, পটকা, এগুলা দিয়ে একটা চচ্চড়ি হবে। আলহামদুলিল্লাহ, এই তো আমাদের টমেটো, আলু আর শিমের পাতলা ঝোল। কালারটা কিন্তু দারুণ আসছে তুলি। প্রথমে কিন্তু একটু কেমন কালার লাগছিল, এখন কিন্তু দারুণ একটা কালার লাগছে।
তাই।
তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।